English letter writing. Write a letter to your friend describing your village. যে তোমার গ্রামের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর নিকট একটি পত্র লিখো। তো চিঠিটি লেখা হচ্ছে সারিগ্রাম, মানিকগঞ্জ থেকে। তারিখ হচ্ছে twenty eight seven twenty twenty four. My dear Kashem, প্রিয় কাশেম, I received your letter yesterday. গতকাল তোমার চিঠি পেয়েছি। I am very much pleased to know you are well. আমি জেনে অত্যন্ত খুশি হলাম যে তুমি ভালো আছো। In your letter you wanted to know about my village. চিঠিতে তুমি আমার গ্রাম সম্পর্কে জানতে চেয়েছো। I am giving you description about my village. এখন আমি আমার গ্রাম সম্পর্কে তোমাকে একটি ছোট্ট বর্ণনা দিচ্ছি। অর্থাৎ বন্ধুকে নিজের গ্রাম সম্পর্কে একটা ছোট্ট বর্ণনা দিচ্ছে। তো বলছে যে the name of my village is Charigram. আমার গ্রামের নাম Charigram. It is four kilometres from the upazila town. উপজেলা টাউন থেকে আমার গ্রামটি চার কিলোমিটার দূরে অবস্থিত। The Kaliganga river flows by the side of the village. গ্রামের পাশ দিয়েই চলে গেছে কালীগঙ্গা নদী। There are a primary school, a high school and a madrasa in our village. আমাদের গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় এবং একটি মাদ্রাসা রয়েছে। Most of the villagers are farmers. গ্রামের বেশিরভাগ মানুষই কৃষক। They grow jute, paddy, pulse etcetera in their fields. তারা তাদের জমিতে পাট, ধান এবং ডাল আবাদ করে বা ফলায়। Three thousand people live in our village. প্রায় তিন হাজার লোক আমাদের গ্রামে বাস করে। We live in our village in peace. আমরা আমাদের গ্রামে বেশ শান্তির সাথে বসবাস করে আসছি। নো মোর টুডে, আজ আর নয়। মোর when we meet. আরও কথা হবে, গ্রাম সম্পর্কে তোমাকে আরও বলবো যখন তোমার সাথে আমার দেখা হবে। চিঠিতে আর বলছি না, যে পর্যন্ত লেখার ছিল সেই পর্যন্ত তোমাকে বলছি সংক্ষেপে। ইয়োর্স ইভার, ইতি তোমার প্রিয় ওপি। ইতি ওপি, অর্থাৎ চিঠিটি লিখছে কাশেমের কাছে যে ওই বন্ধু জানতে চেয়েছিল যে তোমার ভিলেজ কেমন সেই বিষয়ে একটা ডিসক্রিপশন বা বর্ণনা দাও। তো তখন ছেলেটি বলছে যে আমার গ্রামের নাম Charigram. It is about four kilometres away from the upazila town. উপজেলা টাউন থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। The Kaliganga river flows by the side of the village. গ্রামের পাশ দিয়ে কালীগঙ্গা নদী বয়ে গেছে। There are a primary school, a high school and a madrasa in our village. আমাদের গ্রামে একটা প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং মাদ্রাসা রয়েছে। Most of the villagers are farmers. They grow jute, paddy, pulse etcetera in their fields. Three thousand people live in our village. We live in our village in peace. যে আমাদের গ্রামে প্রায় তিন হাজার মানুষ বসবাস করে। গ্রামের বেশিরভাগ মানুষই ফার্মার। এখানে একটা প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং মাদ্রাসা রয়েছে। বেশিরভাগ মানুষই গ্রামের সবাই একত্রে মিলেমিশে বসবাস করে। নো মোর টুডে, আজ আর লিখছি না। More when we will meet. যখন সামনাসামনি দেখা হবে তখন তোমাকে আরও বিস্তারিতভাবে বলবো। তো এই লেটারটি পড়া হলো ফেসবুক একের ভিতর সব পঞ্চম শ্রেণী এই গাইডটি থেকে।